অবশেষে কি সবুজ সংকেত দিয়েই দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি? ইরান কি সত্যিই পারমাণবিক ওয়ারহেড তৈরি করতে যাচ্ছে? কারণ পশ্চিমা একটি গবেষণা সংস্থা দাবি করেছে যে পারমাণবিক অস্ত্রের ওয়ারহেড তৈরির জন্য নকশা বানানোর অনুমোদন দিয়েছেন খামেনি। তাহলে কি তেহরান এবার আরও শক্তিশালী হচ্ছে? ইরান সফল হলে তখন কি হবে ইসরায়েলের? সাম্প্রতিক সময়ে ইরানের আণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরুস কামালভান্দি জানিয়েছেন সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য। তার দাবি, পারমাণবিক বোমা তৈরি করা সবচেয়ে সহজ কাজ, কারণ এর জন্য জ্বালানি নিয়ন্ত্রণের প্রয়োজন হয় না, যা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির চেয়েও সহজ। আমরা পারমাণবিক ক্ষেত্রে শক্তির দ্বারপ্রান্তে পৌঁছেছি। কামালভান্দির এমন মন্তব্যের পরেই ইসরায়েল সহ পশ্চিমাদের মাঝে ইরানকে ঘিরে নতুন করে উত্তেজনা ছড়ায়। এবার ইতালির গবেষণা প্রতিষ্ঠান Institute for International Political Studies জানিয়েছে, চলতি বছরের অক্টোবরেই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি কম্প্যাক্ট পারমাণবিক ওয়ারহেড তৈরির সবুজ সংকেত দিয়েছেন, যা দেশটির ব্যালিস্টিক মিসাইলে ব্যবহার করা হবে। সম্প্রতি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। কিন্তু হঠাৎ করেই এমন নির্দেশনা কেন দিলেন খামেনি? বহুদিন ধরেই ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির জ্যেষ্ঠ কর্মকর্তারা পারমাণবিক অস্ত্র তৈরির অনুমোদন দেওয়ার জন্য খামেনিকে চাপ দিয়ে আসছিল বলে দাবি ইতালির গবেষণা সংস্থাটির। যদি এ বিষয়ে বরাবরের মতোই বাধা দিয়েছিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা, কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে চলতি বছরের জুনের বারো দিনের যুদ্ধের পর সব সমীকরণ বদলে যায়। এখন প্রশ্ন হল, ইরান কি তাহলে ইউরেনিয়াম নব্বই শতাংশ পরিশুদ্ধ করেই ফেলেছে? জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ দীর্ঘদিন ধরেই দাবি করে আসছিল যে ইরানের কাছে পর্যাপ্ত ইউরেনিয়াম রয়েছে, যার পরিশুদ্ধতার মাত্রা ষাট শতাংশ। দেশটি চাইলেই এটির মাত্রা নব্বই শতাংশে উন্নীত করতে পারবে, যা দিয়ে একাধিক পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। যদিও ইরানের গবেষণা সংস্থা ইনস্টিটিউট ফর ইন্টারন্যাশনাল পলিটিক্যাল স্টাডিজের তথ্য বলছে, বর্তমান প্রেক্ষাপটে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের চেয়ে পারমাণবিক অস্ত্রের ওয়ারহেড ডিজাইনকে বেশি অগ্রাধিকার দিচ্ছে তেহরান। তবে বিষয়টির সত্যতা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি Iran. Sadia Islam, news V N N.